Tarique Rahman ও ডাক্তার জুবাইদা রহমানের একমাত্র মেয়ে জাইমা রহমান উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। জন্মের কয়েক বছর পর থেকেই তিনি তার পরিবারের সাথে লন্ডনে বসবাস করেন। সেখানে জাইমা তার প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা শেষ করে যুক্তরাজ্যের বিখ্যাত ইউনিভার্সিটি কুইন ম্যারি থেকে আইন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। পরবর্তীতে যুক্তরাজ্যের বিখ্যাত প্রতিষ্ঠান ইনার টেম্পল থেকে ব্যারেট ল করেছেন। নতুন প্রজন্মের রাজনৈতিক চেতনায় তিনি যে জায়গা তৈরি করে সামনের দিকে অগ্রসর হচ্ছেন তা কেবল পরিচয়ের কারণে নয়, বরং যুক্তি, ভীষণ এবং দায়িত্ববোধের কারণে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে চিন্তাশীল, মূল্যবোধ ভিত্তিক নেতৃত্বের যে প্রয়োজন, জাইমা রহমান সেই শূন্যস্থান পূরণের সম্ভাব্য শক্তিশালী মুখ। জাইমা রহমান ছাব্বিশ অক্টোবর উনিশশো পঁচানব্বই সালে ঢাকার হোলি ফ্যামিলি হাসপাতালে জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে ঢাকা সেনানিবাসের শহীদ মইনুল সড়কের বাসায়, যেখানে তার দাদি বিএনপি চেয়ারপারসন Khaleda Zia থাকতেন। এই বাসায় তার মা বাবাও থাকতেন। জাইমা রহমান ঢাকা শহরের বারিধারার আইএসডিতে ইংরেজি মাধ্যমে পড়াশোনা শুরু করেন। দু হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে এক এগারোর ঘটনাবলী পরবর্তী সময়ে এগারো সেপ্টেম্বর তিনি তার মা বাবার সঙ্গে যুক্তরাজ্যে চলে যান। সেখানে তিনি লন্ডনের ম্যারি মাউন্ট গার্লস স্কুল থেকে ও লেভেল পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি লন্ডনের কুইন ম্যারি ইউনিভার্সিটিতে আইন বিভাগে ভর্তি হয়ে উচ্চশিক্ষা অর্জন করেন। পরে যুক্তরাজ্যের খ্যাতনামা প্রতিষ্ঠান ইনার টেম্পল থেকে বার অ্যাট ল সম্পন্ন করেছেন জাইমা রহমান। শৈশবে জাইমা রহমান সুখের দিন কাটালেও রাজনৈতিক কারণে তার পরবর্তী জীবন ছিল দুঃখ কষ্টে পরিপূর্ণ। তবে এই দুঃখের মধ্যেও তিনি তার বাবা তারেক রহমান ও মা জুবাইদা রহমানের অমূল্য স্নেহ, মমতা ও পথ প্রদর্শনে নিজেকে এক দৃঢ়, আত্মবিশ্বাসী এবং যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলেছেন। লন্ডনে কাটানোর সময়টা তার জন্য চ্যালেঞ্জের হলেও সেই চ্যালেঞ্জগুলোই তাকে মনের দৃঢ়তা এবং ভবিষ্যতের জন্য প্রেরণা দিয়েছে। মা বাবার দিক নির্দেশনায় জীবনের কঠিন সময়গুলোকে শক্তি হিসেবে ব্যবহার করে তিনি আজ নিজেকে একজন প্রতিশ্রুতিশীল এবং বিশ্বমানের ব্যক্তিত্ব হিসেবে তৈরি করেছেন। বিএনপি নেতারা মনে করছেন, রাজনৈতিক পরিবারের সদস্য হিসেবে তার রাজনীতিতে আসা স্বাভাবিক এবং ভবিষ্যতে তিনি বিএনপিকে ঐক্যবদ্ধ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবেন। সিনিয়র নেতারা জাইমা রহমানের মধ্যে খালেদা জিয়ার প্রতিচ্ছবি দেখছেন। নেটিজেনরা ফেসবুকে জাইমা রহমানের প্রশংসা করে লিখেছেন, জিয়া পরিবারের সুনাম ধরে রাখবে, বিএনপির ভবিষ্যৎ কর্ণধার, শহীদ জিয়ার যোগ্য উত্তরসূরি ইত্যাদি মন্তব্য।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman নানা চক্রান্ত, ষড়যন্ত্র এবং রাজনৈতিক প্রতিকূলতা সত্ত্বেও বিদেশে থেকে দলের হাল ধরে রেখেছেন এবং বিএনপিকে শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে গড়ে তুলেছেন। tarique rahman শুধু নিজেকে নয়, তার একমাত্র কন্যা জাইমা রহমানকেও আন্তর্জাতিক পর্যায়ে নেতৃত্ব দিতে সক্ষম এক যোগ্য প্রতিশ্রুতিশীল ব্যক্তি হিসেবে গড়ে তুলেছেন। তার লক্ষ্য বাংলাদেশকে একটি উন্নত, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তোলা, যাতে তার পরবর্তী প্রজন্মের নেতা হিসেবে জাইমা রহমান এটি অব্যাহত রাখতে পারেন। জাইমা রহমান, আপনার প্রতিটি পদক্ষেপে সাফল্য ও অর্জন ছড়িয়ে পড়ুক জনগণের কল্যাণে।